লোকসভা নির্বাচনে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস স্লোগান বদলে নতুন স্লোগানকে সামনে রেখে ভোটে যাওয়ার সিদ্ধান্ত গেরুয়া শিবিরের। বিজেপির নতুন স্লোগান সপনে নেহি হকিকত বনতে হ্যায়, ইসিলিয়ে তো সব মোদি কো চুনতে হ্যায়, অর্থাৎ মোদির কথা বাস্তবে প্রতিফলিত হয় বলেই মানুষ তাকে বারে বারে নির্বাচিত করে। এছাড়াও মোদির গ্যারেন্টি তো আছেই। দলের পদাধিকারী বৈঠকে আগামী লোকসভা ভোটের প্রচারের অভিমুখ বুঝিয়ে দিলেন প্রধানমন্ত্রী। এছাড়াও বর্তমান সাংসদদের ভবিষ্যৎ নমো অ্যাপের উপরেও নির্ভর করছে। এই অ্যাপের মাধ্যমে জনমত সমীক্ষা করে দলের সাংসদদের পারফরমেন্স যাচাই করা হচ্ছে বলে সূত্রের খবর। তার উপরেও অনেকটাই নির্ভর করছে সাংসদদের কপালে দলের টিকিট জুটবে নাকি কপাল পুড়বে। বাংলার সাত থেকে আটজন সাংসদদের নামের পাশে লাল কালির দাগ পড়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে বলে সূত্রের খবর। দেশ জুড়ে হিন্দুত্বের হাওয়া তোলার পাশাপাশি মোদী যে নির্বাচনে গেরুয়া শিবিরের মুখ, তা পদাধিকারী বৈঠকে আরও একবার জানিয়ে দিল বিজেপির শীর্ষ নেতৃত্ব। সেই সঙ্গে দুটি বিষয়কে বিজেপির হয়ে প্রচারে সর্বাধিক অগ্রাধিকার দিতে হবে বৈঠকের সিদ্ধান্ত হয়েছে। প্রথমত, মোদী সরকারের দশ বছরের কাজের খতিয়ান নিয়ে লাগাতার প্রচার চালাতে হবে। বলতে হবে মানুষ সরকারি প্রকল্পের সুবিধা পেয়েছে, কাউকে বঞ্চনা করা হয়নি, সরকার সবকা সাথ, এই ঘোষণা কাজের মাধ্যমে দিয়ে প্রধান প্রমাণ করা হয়েছে। বিজেপি সরকারের কথা এবং কাজে ফারাক নেই। সোশ্যাল মিডিয়ায় সুবিধাভোগীদের কথা প্রতিদিন প্রচার করতে হবে সব নেতা এবং সাংসদদের। সরকার গরিব, যুব, মহিলা এবং কৃষকের সাথে কাজ করছে এবং করে যাবে, এ বিষয়টি বেশি করে প্রচার করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তাহলে কি বিজেপি হিন্দুত্বের কথা প্রচারে সেভাবে আনবে না? দলের জাতীয় কর্মসমিতির এক সদস্য বলেন, হিন্দুত্ব অবশ্যই রাখবে, ওটাই বিজেপির রাজনীতির মূল স্তম্ভ এবং মন্ত্র। আমরা মনে করি হিন্দুত্বের পথই মোদী সরকারের সাফল্যের প্রধান স্তম্ভ। প্রচারে সেই কথাই থাকবে। তবে দল যেহেতু দশ বছর ক্ষমতায়, তাই কাজের খতিয়ানই হবে প্রধান অস্ত্র। তারপর তো রাম মন্দির আছেই। মোদী ক্ষমতায় আসার পরপরই নমো অ্যাপ তৈরি করেন। এরপরেই অ্যাপকে জনপ্রিয় করে তুলতে দলীয়ভাবেও উদ্যোগ নেওয়া হয়। এখন বিজেপির দাবি অনুযায়ী দলের সব নেতাকর্মীর মোবাইলেই রয়েছে নমো অ্যাপ, আর সেই অ্যাপের মাধ্যমেই দেশের সব সাংসদদের কাজ এবং জনপ্রিয়তা যাচাই করা হচ্ছে। বিজেপি শিবির সূত্রে খবর, এই ভোটাভুটির ওপর অনেকটাই নির্ভর করতে পারে আসন্ন নির্বাচনে পদ্ম প্রতীকে কারা লড়তে পারবেন এবং কারা বাদ পড়বেন। সেটা ঠিক হলে এই ভোট বিজেপির টিকিটে জয়ী সাংসদদের জন্য যেমন চিন্তার, তেমনই হারা আসনে কারা পদ্মের টিকিট পাবেন সেটাও নির্ভর করছে। নমো অ্যাপে শুরু হয়েছে তারই সমীক্ষা, নাম দেওয়া হয়েছে জনমন সমীক্ষা। এসবের পরেই লোক সমীক্ষায় জানতে চাওয়া হয়েছে লোকসভা আসনের নাম। রাজ্য অনুসারে লোকসভা আসন জানালেই সেখানকার সাংসদদের সম্পর্কে বিস্তারিত তথ্য জানা হচ্ছে। ওই সাংসদ নিজের এলাকায় কতটা সময় দেন, তাকে নিয়মিত দেখা যায় কিনা, এলাকার উন্নতিতে তার ভূমিকা রয়েছে কিনা এবং থাকলে কতটা আছে, সবই প্রশ্নের মাধ্যমে জানা হচ্ছে। সর্বোপরি সাংসদকে নিয়ে অখুশি, অল্প খুশি নাকি খুব খুশি, সবই জানানো যাচ্ছে।
প্রথম থেকে এই পর্যন্ত শুধু পছন্দের অপশন টিক করলেই হয়ে যাবে, কিন্তু এরপরেই রয়েছে একটি মোক্ষম প্রশ্ন। সেখানে ওই লোকসভা এলাকার তিনজন জনপ্রিয় বিজেপি নেতার নাম জানতে চাওয়া হয়েছে। ওই তিনটি নাম লিখে দিতে হচ্ছে অ্যাপের নির্দিষ্ট জায়গাতে। এটাই সবচেয়ে চিন্তার বলে মনে করছে রাজ্য বিজেপি। এক রাজ্য নেতা বলেন, কেউ কারোর কাছের লোক হলেই যে টিকিট পাবেন না তা স্পষ্ট এই সমীক্ষায়। সেখানে কর্মীরা কাকে সাংসদ হিসেবে চাইছেন সেটা জানানোর সুযোগ রয়েছে। ফলে এখন যিনি সাংসদ রয়েছেন তার পরিবর্তে কার নাম বেশি করে উঠে আসছে সেটাও বলে দেবে অ্যাপ্লিকেশন।